Hello Bangladesh, it's me Iftik Hasan Emon, আর আমার সাথে আছে আপনাদের ছোট ভাই ওহিদ রনি। অ্যান্ড আমরা বর্তমানে আছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মানে বর্ডার প্রান্ত অঞ্চল ওরফে সাদা পাথর এলাকায়।
हम जाने वाले हैं एडवेंचर पर। दोस्तों, तुम सब तैयार हो ना?
হ্যাঁ বিলকুল।
बड़े होकर पता नहीं हम सब ऐसा हंगामेदार एडवेंचर कर पाएंगे या नहीं।
শত টাকা খরচ করে লাখ টাকার ভিউ। এন্ড আমার পিছনে দেখতে পারতেছেন অনেক বড় বড় পাহাড়, যেটা হচ্ছে বোঝা যাইতেছে না, আমরা খালি চোখেও টের পাইতেছি না, একটু মেঘ জমে আছে, ঘোলা ঘোলা মনে হচ্ছে ওই দিক দিয়ে, বাট ওই দিকে পুরোটা হচ্ছে বড় বড় পাহাড়ে ঘেরা। এন্ড আমার পিছনে হচ্ছে এই নদী, আর এই নদীটাই হইতেছে সেই সাদা পাথরের নদী। এখানে ছোট ছোট কিছু নৌকা আছে যেগুলা দিয়ে আমরা কিছুক্ষণ পরে ঘুরতে বেরোবো। একটু সাদা পাথর এলাকাটা দেখাই। এই যে এইগুলা হচ্ছে সাদা পাথর অঞ্চল। এদিক দিয়ে চিল উঠতেছে প্রচুর, কিন্তু ক্যামেরায় হয়তো এটা দেখানো সম্ভব হবে না, দেখানো যাবে না মোবাইল ক্যামেরায়। বাট যে জিনিসটা আমি সব থেকে বেশি মিস করতেছি আমার পিছনের ওই পাহাড়গুলোরে, কারণ মানে এতটা অস্পষ্ট, এতটা অস্পষ্ট, আমি যদি কোনো জায়গায় ঘুরতে যাই আর ওই জায়গায় যদি পাহাড় আর ঝর্ণা না থাকে, মানে ওই ঘোরাটারে আমার আর ঘোরা মনে হয় না। তো এমন এক জায়গায় আছি যেখানে নদীর ফিল পাইতেছি, কিন্তু পাহাড়টার আসলে মজা নিতে পারতাছি না। আমি যত দূর পারি ওই পাহাড়ের কাছে যাব আমার ছোট ভাই রনি, আপনাদেরও ছোট ভাই রনিকে নিয়ে। অ্যান্ড
প্রচুর প্রচুর
প্রচুর গরম। ফাইনালি সাদা পাথরে চলে আসছি। অ্যান্ড আপনারা যারা সোলো ট্রাভেল করেন, এদিকে সোলো আসতে চান, তাদের এইখানে আসলে এসে সার্ভাইভ করাটা একটু টাফ হবে, কারণ কারণ হচ্ছে টাকা বেশি খরচ হবে। যেখানে নৌকা দিয়ে আপনাদের সাদা পাথরে আসতে হয়, তো ওইখানে আসলে সোলোদেরকে আসা ফুল বুক করে আসা লাগে নৌকা। বাট আমরা ওইভাবে আসিনি, আমরা একটু মিশুক টাইপের। আমরা ঘাট থেকে একটা টিমের সাথে পরিচয় হই এবং আমরা তাদের সাথে একসাথে হচ্ছে নৌকা পার হয়েছি। তো এই কারণে আমরা কম খরচে, অল্প খরচে, অল্প টাকায় আমরা চলে আসতে পারছি।
অল্প টাকায় চলে আসে।
এই যে এই হচ্ছে সাদা পাথর, যার উপর দিয়ে যে হাঁটতেছি আমরা, সাদা পাথর। এই জায়গায় হাঁটা অনেকটা মুশকিল, কারণ পায়ে হুচুট খাইতেছি একটু পরপরই।
আপনারা অবশ্যই জুতা ইউজ করবেন।
আপনারা এখানে যারা আসবেন সাবধানে চলাফেরা করবেন, এটা বলতেছিল আপনাদের ছোট ভাই ওহিদ রনি, এন্ড আমি ওটা কপি করলাম। এই সামনে অনেক মানুষ এখানে সাদা পাথরের উপরে দাঁড়িয়ে গোসল করতেছে। ওই চাচা ওই জায়গা ডাকে কি বলে,
হুম হুম আইয়ো আইয়ো আইয়ো।
আই আই বলতেছে, হে ডাকতেছে। এর ওই চেয়ার পাইতে রাখছে তো ওইখানে, ওই চেয়ারে বসানোর জন্য। কিন্তু আমরা কি এই জায়গা চেয়ারে বইতে আইছি? আমরা আইছি পাহাড় দেখতে আর সাদা পাথরে উপর দিয়ে হাঁটতে।
আমরা খুবই অল্প সময়ের জন্য আসছি, আমরা খুবই অল্প সময়ের জন্য আসছি, কারণ আমাদের যেতে হবে, গন্তব্য আমাদের অনেক দূর।
আর আমাদের সময়ও খুবই কম, যত দ্রুত সম্ভব এখান থেকে গোসল শেষ করে আমাদের গাড়ির কাছে যাইতে হবে, না হলে আমাদেরকে নিয়ে তারা আবার টেনশন করবে। ওরে ভাই, সবারই সাবধানতা করতে যাই, আমি নিজেই হুজুগ খাইতেছি।
ব্যাকআপ দিতেছি।
তুই আমার আরো বিপদে ফেলতাছস ভাই। ও ভাই, সেই অর্গাজম ফিল, পানি এত ঠান্ডা, মনে হচ্ছে ওই পাহাড় থেকে ঝর্ণার পানি বয়ে বয়ে আসতেছে। এন্ড আমরা ছোটখাটো একটা মরুভূমি পার দিয়ে এখানে আসছি, তো শরীরের ভিতরের ঘাম বেরোইতে বেরোইতে শুকাই গেছিলাম। এই পানিটাই ভাই পুরো অর্গাজম ফিল দিতেছে, সেই মজা। ও ভাই, মনে হচ্ছে পানির নিচে বরফ। আর এই পাহাড়ের পাথরের উপর দিয়ে এত পিছলা, হাঁটা মুশকিল হয়ে গেছে। আরো আমি এমন একটা জুতা পরছি, যে জুতাটা পরে মানে এর উপর দিয়ে হাঁটাটা আরো বেশি মুশকিল হচ্ছে। হাঁটতে পারতাছস?
মোটামুটি কষ্ট হইতেছে।
তোর জুতা তো ভালো আছে, আমারটা দুই ফিতালা জুতা, আমি হাঁটতে পারতাছি না এর উপর দিয়ে।
আমার বন্ধু খুবই হতাশ, মর্ম মর্মাহত হয়ে বসে আছে।
হতাশ না, মানে ভাল লাগছে, মনে হচ্ছে এর ভিতর ডুব দেই, কিন্তু পানি হচ্ছে এতটুকু, মানে এর ভিতর না পারতেছি ডুব দিতে, না পারতেছি কষ্টটা কাউরে বুঝাইতে, খালি পাউডার ভিজাইতেছি ভাই। পাউডার ভিতরে সেই শান্তি লাগতেছে, পুরো বডিটা ভিজাইতে পারলে আসল মজা পাইতাম। পানিটা দেখায় যে হালকা অল্প একটু পানি, মানে গিরে পর্যন্ত পানিও না। উফ, এই মুখ চোখটা একটু ভিজাইতে হইতো, ওইটা পারতাছি না।
উফ দাদু, চোখের সামনে এমনি পাহাড় রেখে হাঁটু পানির ভিতর গলা পর্যন্ত ভিজায়ে মানে বসে থাকার যে ফিলিংসটা,
একটা ডুব মেরে,
ও ভাই, এই যে কেউ ডুব দিতে পারতাছে না, শুধু আমরা এই জায়গা কষ্ট করে গর্ত খুঁজছি দেখে ডুবটা দিতে পারতাছি।
হ্যাঁ, উফ।
আহ, সামনে ইন্ডিয়ার পাহাড়, আর তার সামনে আমরা। এটাই হচ্ছে সাদা পাথর। আসলে কোনো জায়গায় মজা নাই, মজা তৈরি করে নিতে হয়, নাইলে পারা কোনো জায়গায় মজা পাওয়া যায় না।
আমি পারিনি তোমাকে আপন করে রাখতে। ওই জায়গা ভাই ব্রাদাররা উপরে হাত তুলে কি করতেছে? দাদু এটা গান শোনাও।
হুম। না, নামাজ নামাজ হইতেছে, নামাজ তো পড়াই না।
কোথায় নামাজ হইতো?
ওই যে নিচে।
মসজিদ খেয়ালই করি নাই।
হুম।
উপরে গম্বুজের মতো আছে কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ তো মাথা উঁচু করে আপনি একটা শর্ট নেই, হ্যাঁ মনে করো কি যে
জল পড়া, জল পড়ি না, জল পড়া।
ছাতা ছাতা ছাতা। তো গাইস, এই সাদা পাথরে আসার জন্য আমরা ঢাকা থেকে রওনা দিছিলাম রাত দশটায়। আর তখন থেকে একটু একটু করে ঝামেলা শুরু হইতেছিল, কারণ আমরা যে গাড়িতে আসব ওই গাড়িতে ছিল একটা এঞ্জেল। সে আমাদেরকে বলছে গাড়ি আসবে গুলিস্তান হয়ে। আমরা আব্দুল্লাহপুর থেকে গেছি গাবতলী, যে ওইখান থেকে গাড়িটা ধরবো, কারণ ওই গাড়িটা সাভার থেকে গুলিস্তান হয়ে আসবে, তো ওই দিক দিয়ে ঘুরে আসবে। তো আমরা প্রথমে বিলিভ করি নাই, তারপর তাদের কথা শুনে ওইখানে গেছি, বাট গাড়ি আসছে সেই বেড়ি বাঁধে কামারপাড়া হয়ে। হুদাই প্রথমে একটা প্যারা গেল। অ্যান্ড আমরা এখানে পৌঁছাইছি সকাল দশটায়, রাত দশটায় ঢাকা থেকে রওনা দিছি, সকাল দশটায় আমরা এই সাদা পাথরের এখানে এসে পৌঁছাইছি। আর মাঝখানে হচ্ছে আমরা একটা হোটেল বিরতি দিছিলাম, ওইখান থেকে হালকা চা নাস্তা করছিলাম। এই জায়গার হোটেলে খাইতে এসে মনে হইতেছে এটা হোটেল কম এনার গ্যারেজ বেশি, কারণ একবার দেখেন সাইডে সিরিয়ালে শুধুই এনার গাড়ি, আর এই এতগুলো এনার গাড়ির ভিতরে আমাদেরটাকে মনে হচ্ছে ভিনদেশি তারা, কারণ হচ্ছে আমরা মঙ্গল গ্রহ থেকে এটাকে ভাড়া করে নিয়ে আসছি কেয়ার করার। এখন সকাল হচ্ছে চারটা বিশ বাজে, অলরেডি ফজরের আজান হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে হালকা নাস্তা করলাম, ওরফে পানির একটা বোতল নিয়ে নিলাম যদি রাস্তায় কাজে লাগে। তারপর আবার আমাদের সেলফিতে যাত্রা শুরু করব। অ্যান্ড তারপরে সিলেটে ঢোকার পরে আমরা আবার গেছিলাম হযরত শাহজালালের মাজার ঘুরতে। আমরা এক ঘন্টার বিরতি নিয়ে নয়া রোড নামছিলাম, ওইখান থেকে একটা রিক্সা নিয়ে রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে এবং শাহপরানের, শাহপরান নাকি ওটা কি,
শাহজালাল।
এবং শাহজালালের মাজার পার করে আমরা চলে আসছি ব্লুবার্ড কলেজের সামনে, কারণ আমার বন্ধুর কিছু স্মৃতি জড়াইছিল এখানে, এখানে আসলে এই কলেজটা দেখতে আসছি। আসলে ও আমারে নিয়ে আসছে। এন্ড এখন আবার আমরা সেই নয়া রোডে যাবো, এখানে আমাদের গাড়ি রয়েছে। ওইখান থেকে মাজার দেখছি এন্ড ওইখানে পুকুর দেখলাম, কবুতর দেখলাম। ওইখানে হালকা কিছুক্ষণ সময় ঘন্টাখানেক অপেক্ষা করে আসছি, তো এই কারণে আরো একটু সময় বেশি লাগছে। তো টোটাল আমি বলবো যে এগারো ঘন্টার মতো জাম টাম পাড়ি দিয়ে আসতে আমাদের সময় লাগছে। তারপরে এখানে এসে আমরা অলমোস্ট তিন ঘন্টার মতো থাকছি। এখন বাসার দিকে চলে যাচ্ছি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।
অবস্থা। এখানে এসে সব থেকে খারাপ লাগতেছে যে মানে এতটা প্রয়োজন এখানে ডুব দিয়ে গোসল করা, মাথা ভিজিয়ে গোসল করা, ওই জিনিসটাই পারতাছি না। এখানে এত অল্প পানি, মানে ডুবাইতে পারতাছি না। ফিল হইতেছে যে পুকুরের মতো লাফ দিয়ে লাফ দিয়ে ডুবাই ডুবাই পড়ি, ওই জিনিসটা হইতাছে না এখানে। যারা এই সাদা পাথরে ঘুরতে আসতে চাইতেছেন তারা সবসময় চেষ্টা করবেন যে গ্রুপে আসতে, কারণ এখানে গ্রুপে না আসলে মনে করেন যে ওইখানে যে নৌকা দিয়ে আপনি সাদা পাথরে যাইতে হবে, ওইখানে যাইতে পারবেন না, কারণ সোলো লোক আসলে তারা নিতে চায় না। তো আমরা এখন এই জায়গা গ্রুপ বানানোর জন্য ঘুরতেছি, ওই সামনে অনেক লোকজন আছে এদিকে। এইখান থেকে আট থেকে নয় জনের একটা গ্রুপ বানাইতে হবে, তারপরে হচ্ছে আমরা নৌকায় যাইতে পারবো।
একসাথে
ফাইনালি পাথর সরাইতে সরাইতে একটা ছোটখাটো সুইমিং চুল তৈরি করছি। এই চুলের ভিতরে অবশেষে আমি একটা ডুব দিতে যাচ্ছি শুয়ে শুয়ে। তো তারপরও তারপরও নাক ডোবে নাই, তারপর আমার সুইমিং চুলের ভিতরে নাক ডুবাইতে পারি নাই, কোনো মতে মাথাটা ডুবছে।
সুইমিং চুল
আরেকটা আরেকটা ট্রাই দেই। সুইমিং চুল তৈরি করছি একটা সুইমিং চুল গাইস। এই যে যে পাথর দেখতেছো, এগুলা নিচের থেকে পাথরগুলারে তুলে তুলে সরায়ে কোনো মতো একটা চুল তৈরি করছি, এতটুকু ডুবা যাইতেছে।
তুলে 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 আরে চুল না, চুল না, ফুল। আল্লাহ,
মানুষ থাইয়ে থাইয়ে এমন জাহাজ সাইডে উঠতেছে, মনে হচ্ছে কেউ ওয়ার্ল্ড কাপ জিতছে সামনে। একটু পর পরই চিল্লাইতেছে হুদাই। আমরা জানি চিল্লায়ে মার্কেট পাওয়া গেলেও পানি পাওয়া যাইব না।
পানি পাওয়া যাবে না।
পানি পাইতে হইলে এই যে এই পাথরগুলারে এইভাবে করে তুলে সরাইতে হবে।
পানি পানি পাওয়া যাবে কিন্তু, পানি পাওয়া যাবে ঠিক আছে, কিন্তু ডুব দেওয়া যাবে না।
ফাইনালি এই জায়গায় এসে কেউ ডুব দিতে পারে নাই, আমরা শুয়ে শুয়ে ডুব দিতে পারছি একটু মাথা খাটিয়ে।
উফ,
সিলেট এসে এখন বর্তমানে আছি হযরত শাহজালালের মাজারে। আর এই শাহজালালের মাজারের বৈশিষ্ট্য হচ্ছে এখানে অনেক পায়রা থাকবে, ওই যে উঠতেছে ওইখান দিয়ে।
আর আমরা এখান থেকে যাব হচ্ছে শাহজালালে, এখানে একটা পুকুর আছে, পুকুরের দিকে। ফাইনালি আমাদের সিলেটের ভোলাগঞ্জে এসে সাদা পাথরে হাঁটু পানিতে মাথা ডুবিয়ে গোসল করা শেষ হলো। তো আমরা এখন পানি থেকে উঠে আসছি। অন্যদিকে আপনাদের ছোট ভাই ওহিদ রনি, ও পারে না সাঁতার, হাঁটু পানি পেয়ে মজার ঠেলায় ওইখান থেকে উঠতে চাচ্ছে না। পরে ওরে অনেক কষ্টে বুঝাইলাম, ভাই অসুস্থ হওয়া যাবে না, সুস্থ থেকে আমাদের বাসায় ফিরতে হবে, উঠে আসো। তো এই কথা বলে তাকে কোনোভাবে কনভিন্স করে উঠাই নিয়ে আসলাম। এখন এই সাদা পাথরের উপর দিয়ে পাড়ায় পাড়ায় যাইতেছি। এই হলো সাদা পাথর, যেটা শুনছিলাম, কাছ থেকে এসে দেখলাম, দেখা হইছে, ভাল লাগছে। সময় পেলে আবার আসবো। এত পিছনে পড়ে যাইতেছো কেন?